হ্যাঁ প্লাস্টিক না লাগালে কিভাবে দোকান হবে বলুন এবার যদি বলেন যে আমরা সরকার থেকে আমরা সেট করে দেবো এ করে দেবো তাহলে আমরা প্লাস্টিক লাগাবো না এই যে ফুটপাত জ্যাম হচ্ছে মানুষের জঞ্জট হচ্ছে যাওয়া আসার অসুবিধে এই কারণে ফুটপাতটা সামনে ক্লিয়ার রেখে বসতে বলেছে বসার কথা এরকম কোনো কথা না বলেছে যে ফুটপাতটা ছেড়ে তোমরা ব্যবসা করছ করো তাতে আমাদের কোনো আপত্তি নেই কিন্তু ফুটপাথটা ছেড়ে মানুষের অসুবিধে করে ব্যবসা হবে না নবান্ন থেকে গর্জে উঠেছিলেন মুখ্যমন্ত্রী আমরা প্রত্যেকেই দেখেছিলাম তার আপত্তি ছিল এই লাল কালো তিরপল এইভাবে টাঙানো যাবে না তিনি বলছেন লাল কালো তিরপোল টাঙিয়ে সব বসে যাচ্ছে রীতিমতো ফুটপাথ দখল করে দেখতেও বাজে লাগছে একটা নাকি চলা ফেরা করা যেতে পারছে না এই মুহূর্তে আমি রয়েছি যদুবাবুর বাজার কথা বলবো দাদাদের সঙ্গে বলছি রীতিমতো আপনাদের বলছি আপনাদের কি উচ্ছেদের কথা বলছে আমাদেরকে এখনো কোনো উচ্ছেদের কথা বলিনি আমাদেরকে বলে দিয়ে যে প্লাস্টিকগুলো খুলে দিন প্লাস্টিকগুলো খুলে দিন আর যে প্লাস্টিকগুলো লাগিয়েছেন সেই প্লাস্টিকগুলোর বিকল্প অন্য কোনো চিন্তাধারা করে লাগানি আমরা আমাদের সঙ্গ হম সুন্দর লাগে যাদের সুন্দর লাগে ভালো পরিষ্কার পরিচ্ছন্ন হয় আমরা আমাদের সংগঠন আছে আমরা তাদের নেতৃত্বরে এখনো পর্যন্ত পৌঁছতে পারিনি তাদের সঙ্গে আমরা বসবো কথা বলবো দরকার পড়লে আমরা পুলিশ অফিসারদের সঙ্গে কথা বলবো বলে আমরা একটা সিদ্ধান্তে আসবো যার সেই মতো আমরা কাজ করব আমাদেরকে বলে গেছে বলতে গেলে একটা লোকাল পুলিশ থানা থেকে এসছে থানা থেকে দু একটা ওই সেকেন্ড অফিসার হোক ফার্স্ট অফিসার যাই হোক তারা সিভিল ডিসি এসেই বলে গেছে আর এমনি কোনো ওসি ফসি কেউ কিছু বলেনি আমরা সংগঠনকে জানিয়েছি আমাদের সংগঠনের প্রেসিডেন্ট আছে সেক্রেটারি আছে তারা উপস্থিত হচ্ছে হ্যাঁ হকার ইউনিয়নে তারা মোটামুটি সিদ্ধান্ত নিয়ে ভবানীপুর থানা এবং কালীঘাট থানার সঙ্গে কথা বলে আমাদের এলাকার সমস্যার ব্যাপারে সিদ্ধান্ত নেবে পথ থেকে মানুষের চলাফেরায় অসুবিধা হচ্ছে। আপনারা অসুবিধা এরকম আমাদেরকে পাবলিক কিছু বলেনি কিন্তু আমাদের সংগঠন থেকে এটা মেম্বারদের কাছে বারবার বলা হচ্ছে যে মানুষের সুবিধারতে ফুটপথের একটু এক তৃতীয়াংশ ছেড়ে বসতে কিন্তু জানেন তো হকার সংগঠন হকার তো শুনতে চায় না তবু আমরা মানে মাঝে এটা অপারেশন করি তবু আবার এখন আবার যখন এরা মানে প্রশাসন থেকে বলছে আমরা আরও ভালোভাবে এটাকে অপারেশন করার চেষ্টা করবে এবং সবাইকে সুষ্ঠুভাবে একটা লাইনের মধ্যে বসাবার চেষ্টা করব কালো তীর বল দেখুন বর্ষাকালে আপনি তো খালি অবস্থায় বসতে পারবেন না আর এমনি অবস্থাতেও বসলে কাকে পাখিতে হাঁকবে মালের ওপরে মাল ড্যামেজ হবে তা প্লাস্টিক তো একটা লাগাতেই আমি কালো পলিথিনটা টেক্স হয়ে যায় বলে লাগায় মুখ্যমন্ত্রীও তো জানেন না কালো পলিথিনের ব্যাপারে ওই জন্য কালো পলিথিন লাগিয়ে যায় এখন কালো পলিথিনের জায়গায় যদি সাদা পলিথিন বলে সাদা পলিথিন লাগাবো না লালটা ওটা যেটা আপনার অরেঞ্জ কালার যেটা তিরপলিং বড় বাজার তিরপল পটিতে পাওয়া যায় সেই ধরনের অনেকেই কিনে এনে লাগাচ্ছে যার পয়সা আছে আর যার নেই সে লাগাতে পারছে না কালোটা এইটা প্লাস্টিক না লাগালে কিভাবে দোকান হবে বলুন এবার যদি বলেন যে আমরা সরকার থেকে আমরা সেট করে দেবো এ করে দেবো তাহলে আমরা প্লাস্টিক লাগাবো না সব থেকে না একটা সীমানার মধ্যে আমরা থাকতে চাইছি এটা আমাদের সংগঠনেরও নিয়ম এবং আমরা সেটাই চাইছি কে কি বললো আমাদের সেটা না আমরা সংগঠনের মতো ভাবে আমরা একটা সীমানার মধ্যেই

কি না এমনি মাঝে সাঝে পুলিশকে বলে পরিষ্কার করে উনি তো এই অঞ্চলেরই লোক এই রাস্তা দিয়ে ঘোরাফেরা করে উনি সবই জানেন সবই দেখেন এটা বলার আমার কিছু নেই হ্যাঁ আমার সংগঠনের সঙ্গে আমরা কথা বলবো দরকার পড়লে আমরা প্রদর্শনের সঙ্গে কথা বলবো ঠিক আছে মুখ্যমন্ত্রী এই অঞ্চলেরই লোক এই অঞ্চলেই ঘোরাফেরা করে উনি সব জানেন ওনাকে আমরা নতুন করে বলার কিছু আছে এই ফুটপাতে এই যে সামনে আমরা ময়লা ড্রাম রাম তারপরে কিছু রাখলে পরে চিপ টিপগুলো রাখি এগুলো বলেছে এগুলো রাখা যাবে আর ভিতরে সরিয়ে নিতে হবে এরকমই বলে গেছে আমাদেরকে সই দিতে বলেছে মধ্যে না সেরকম কিছু বলিনি বলেছে যে আজকের ভিতরে সই নেবে কালকে মানে বলেছে সই নেবে আজকে ভিতরে তো আমরা সরিয়ে নিয়েছি ওগুলো বাইরে যেগুলো ছিল সেটা ঢুকিয়ে নিয়েছি এমনি আর কিছু নেই এটা কালকে বলে গেছিলো আর আজকেও পাঁচটা বলে গেছে এইটাই কখন বলে গেছিলো কালকে সন্ধে আটটা সাড়ে আটটা নাগাদ এরকম সময় এসেছিলো এসে বলে গেছে যে ওপর মহলের এ আছে ওই কারণে আমরা চাচ্ছি যে আমরা পেটের দায়ে এখানে এসেছি আমাদের এখানে দোকান থাকুক কিন্তু আমরা সেগুলো নিয়মটা করেই চলবো আমরা চাই আমাদের দোকানটা থাকুক পুলিশ পৌরসভার লোক এসে বলে গেছে ফুটপাথটা কিছুটা ছেড়ে দোকানদারি করতে যাতে মানুষের চলাচলের রাস্তাটা যেন আমরা একটু ছেড়ে দিয়ে দোকানদারি করি যাতে আমাদেরও ভালো হয় কাস্টমারও ভালো হয় প্লাস যে গাড়িগুলো চলাচল করছে সেগুলো যাতে ভালো হয় সেই জন্যই বলে গেছে হ্যাঁ দোকান আছে সময়সীমা বেঁধে দিয়েছে কিছু লোককে যাদের দোকানগুলো ফুটপাথ ছেড়ে মানে পিচ রাস্তার ওপরে চলে এসেছে তাদের জন্য বলে দিয়েছে সরিয়ে নিতে মানে ভালো করে নিতে যাতে একটু সৌন্দর্য হয় যেটা ভালো হয় তার জন্য আর অলরেডি আমাদের প্রত্যেকের দোকানদারের জন্য নবদিগন্ত নবদিগন্ত থেকে ট্যাক্সার করে দেওয়া হচ্ছে প্রত্যেকের একটা নির্দিষ্ট মাপে করে দেওয়া হচ্ছে যাতে এই বড়ো দোকানগুলো না থাকে সব মোটামুটি ছোট একটা নির্দিষ্ট আকারে ঠিক আছে অনেকের অনেক হ্যাঁ হ্যাঁ ফুটজন করে দিচ্ছে তো আমাদেরকে আমাদের তো পুরো কাঠামো তৈরি হয়ে যাচ্ছে আপনি যদি দেখতে পান আর এস সফটওয়্যারের ভিতরে ওখানেও তৈরি হচ্ছে ঠিক আছে এস তৈরি হচ্ছে আর ডিবি সিনেমা হলের সামনে গেলে আপনি দেখতে পাবেন সবগুলো নির্দিষ্টভাবে একটা দোকানের মাপ দিয়ে তৈরি করে দেওয়া হচ্ছে খুব সুন্দর করে দেওয়া হচ্ছে যাতে আমরা সুন্দরভাবে দোকানদারি করতে পারি এবং যাতে দেখতে সুন্দর হয় সেক্টর ফাইভটাকে আরও সৌন্দর্য করার জন্য নবদিগন্ত থেকে অনেক উদ্যোগ নিয়েছে আমার তো চা সিগারেট বিস্কিট কোল্ড ড্রিঙ্কস মানে এই দেখাশুনোর দায়িত্ব ইউনিয়ন আছে আমাদের আমাদের ইউনিয়নের থেকে আমি দেখাশুনো করি কেউ যাতে ফুটপাথে হ্যাঁ আমাদের হকার সংগ্রাম কমিটি ঠিক আছে ওখান থেকে আমরা দেখাশুনো করি এটাই যে কোনো দোকানদার জন্য ভুল করে ফুটপাথের ওপরে মানে পিজ রাস্তায় কোনো এই যেমন বিরিয়ানির হাঁড়ি টাড়ি না রাখে কোনো চেয়ার না রেখে দেয় তারপর যাতে দোকান পরিষ্কার পরিচ্ছন্ন রাখে যাতে আমাদের সবারই সুনাম হয় সেই জন্যই আমি দেখাশুনো করি আর কি যে অবশ্যই অবশ্যই সৌন্দর্যের জন্য সবাই সহমত হবে আমরা যেমন থাকবো আপনারাও থাকবেন সমস্ত পাবলিকও চাইবে না সৌন্দর্য আমরাও তো চাইছি যে পরিকাঠামোটা হচ্ছে এই যে পলিথিন সরে যাবে এটা তো খুব ভালো জিনিস হচ্ছে খুব ভালো পরিষেবা রাখতে মনে হচ্ছে না ব্যবসায় কোনো ক্ষতি হবে না আরও ভালো হবে বরঞ্চ দোকানে এই যেমন দেখছেন যে পরিস্থিতি আছে সৌন্দর্য উন্নয়ন হলে

এটুকুই বলেছেন আর মানে আপনাদের বিকল্পগুলো ব্যবস্থা করে দেওয়ার কথা বলেছেন কি যে এখানে না হলে অন্য কথা না ওসব কথা কিছু বলা হয়নি এমনি কিছু বলেননি শুধু এটুই বলে গেলেন যে এসব সরিয়ে দিতে হবে না হলে সব সরিয়ে তোলা বিচার আসবো সব তুলে নিয়ে চলে যাবো